এই
এই যে কাজ,
এই যে লাগে বসে, এই যে এই যে লাগে বসে।
এ আওয়াল ভাই
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কেন্দ্র ডেরে বাঁচাইবো গেলা।
এ তো বাইরে গেল।
ওই মাইল লেগে গেছে রে,
শেষ, কেন্দ্র শেষ, কেন্দ্র শেষ, কেন্দ্র শেষ, কেন্দ্র শেষ,
হ্যাঁ, কেন্দ্র তো শেষ হইবই,
কেন্দ্র শেষ, কেন্দ্র শেষ,
কেন্দ্র তো শেষ হইবই, বেগ কেটে মাইরাল বইন সব নেত্রকোনা কেন্দ্র শেষ, বর্তা বানায় আলবো কেন্দ্র দিলে।
সব নেত্রকোনার কেন্দ্র শেষ।
রে পিঠটা লাগাই হয়ে গেছে।
আল্লাহ, মাইরা তবদা বানায় আলতাছে।
আরে বুট দেওয়ার মাথা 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 মিয়া।
এই মুহূর্তে
মাঠ পর্যায়ে অনেক গরম, প্রচুর মাছ চলছে, তোমরা সবাই দেখো।
মাই মাই
আরে মায়ের কারে কয়, লাগাও মায়ের।
এটা কেন
ইয়া আল্লাহ, এখনো মারতেই আছে,
এই এটার মধ্যে গেলা তাহা
এখনো মারতেই আছে রে,
বসা বসা।
এখনো মারতেই আছে।
এই যে পুলিশ
রে ভাইরাল রে, ভাইরাল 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 হয়ে গেছি ভাইয়া, ভাইয়া ভাইরাল হয়ে গেলাম। পিড়ালা পিড়ালা
এটা নিহত শেষ, এটা
নিহত হচ্ছে।
শেষ, এটা শেষ, শেষ। অজ্ঞান হয়েছে রে। এই মিমে দাও দিহি আগে ক্যামেরা হরে মরিয়া চললে। মার মার
আরে বুট চালাতে মাসে মিয়া।
মার ওই মার মার।
এই বেটা, এই বেটা, এই ইয়ো নাই কে বেটা, দম নাই কে নাকি? দম নাই কে নাকি?
এটা মরিয়েছে, যে বিটটা খাইছে এটা মরিয়েছে।
এইগুলা আপনার কোয়া দরকার আছে, আপনি
আছে, এটা আছে, এটা কি আছে রে?
আছে আছে
প্রকাশ করছেন না, আছে কি এটা?
আছে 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 বাচ্চা আছে, বাচ্চা আছে।
চরম মারামারি নেত্রকোনা কেন্দ্র খেলার মাঝখানে চরম মারামারি হয়ে গেল। পুরা দর্শক, পুরা মাঠ,
এই মুহূর্তে একজন
একজন গুরুতর আহত, মৃত্যু শয্যায় ভুগছে। সে ভাবছিল নেত্রকোনা মাটিতে আইসা কেন্দ্র দিকে আইসা সে এখানে ঝগড়া করে চলে যাবে, কিন্তু নেত্রকোনাবাসী তা হতে দেয় নাই, একদম হতে দেয় নাই, দেয় নাই।
লাগবে দে
মাইর করবো তো
আল্লাহ রে, এটা তো আমার কাছে থেকে বড় কাজ হয়েছে।
কেন্দ্র লোকেরা খেলা নষ্ট করার জন্য এই পরিকল্পনা করছে। আগে থেকে তারা বুঝছিল
ইস,
একে মুক্তাপাড়া মাঠে খেলা বন্ধ, একবারে খেলা বন্ধ, আজকের মতো শেষ। ফাইনাল খেলা নেত্রকোনা বিজয়ী।
ওরে মাইর ডাউন না কল লাগবো।
এই খোলা মাঠে এমন খেলা হইলেই এই পরিস্থিতি দর্শক মাঠের ভিতরে ঢুকে যাইব। এটা জেলা প্রশাসকের বোঝার উচিত ছিল আগে। আর সব হলো উৎসুক জনতা, কেউ কিছু জানুক বা না জানুক, কি নিয়ে মারিতেছে জানুক বা না জানুক, কিন্তু তারা মারামারি করবেই, মাঠের পরিবেশ নষ্ট তারা করবেই।
এই দাঁত! এই! নিচে গেটে রে। এই এইদিকে পরিস্থিতি এই বাইরের পরিস্থিতি। ডিসির গাড়িতে যাচ্ছে আহত প্লেয়ার। আরে বেটা, এই যে যাইতেছে লাল গাড়িতে বেটা।
আর মুক্তার পাড়া গেল হইতো না,
মুক্তা
খোলা মেলা মাঠো খেলা দাও, স্টেডিয়াম হইলে দর্শকই হয় না,
দর্শক হইতো না জীবন।
রিমান্ড দেয়া শালার পুত নেত্রকোনা করতে দেখে দিলাম তারা দেখতে পারলে
জীবন হইতো না। স্টেডিয়াম
চরম মারামারি, টান টান উত্তেজনা। এনে তো মুক্তা মারা খেলে।
এরা কই লাল গেঞ্জি পরা তো কেউ দেই না।
এনে কি হইছে? এনে কি হইছে? নেত্রকোনার আহত আহত প্লেয়ার
বুট জ্বালাতে মাসে রে রে বুট মাসে
বুট দিয়ে লাথি দেওয়ার কারণে কেন্দ্র প্লেয়ারে বুট দিয়ে লাথি দিছে, এই কারণে নেত্রকোনার প্লেয়ার আহত হয়েছে। এরপরই নেত্রকোনার যত উৎসুক জনতা আছে কেন্দ্রের মানুষকে তা দেখা দিয়েছে, দেখা দিচ্ছে একবার।
করে দিল না, এটা করে দিল না।
সুপ্রিয় দর্শক, আমরা আশা করছি মুক্তার পাড়ার মাঠে মনে হয় না আর কোনোদিন খেলা হবে এরকম।
একজনের মাথা ফাটছে, একজন প্লেয়ারের।
ইতিহাস খ্যাত একটি খেলা হয়ে গেল, কেন্দুয়ার পোলাপান খালি মারিয়ে খেয়ে গেল।
এনে পুলিশের সাথে চরম ঝগড়া হচ্ছে, উৎসুক জনতার চরম ঝগড়া। দেখেন পুলিশের সাথে কিভাবে বেয়াদবি করে ছোট ছোট পোলাপান কেন্দ্র থেকে আইসা আবার।
না, এটি
এটা আমরা ছোট ভাই, আমরা ছোট ভাই।
এডি হইলি মানে দোকানের বাইরে আগে গেঞ্জি খুলে আছে এরা।
এই রে, এই যে অন
এই মুহূর্তে।
এদিকে ধর, এদিকে ধর, এই যে অ্যাম্বুলেন্সটার মধ্যে।
হায় হায়।